আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স ফাইনাল ইয়ারের discrete mathematics বইয়ের চ্যাপ্টার ফোর এর theorem seven নিয়ে আলোচনা করব। তো আজকে আমাদের যে থিওরিয়ামটা আছে সেটা আছে, বলা আছে যে একটি সরল লেখ সংযুক্ত হবে। একটা সরল লেখ কি হবে? সংযুক্ত হবে যদি ও কেবলমাত্র যদি এর একটি স্প্যানিং ট্রি থাকে। তাহলে দেখেন আমরা যে এই যে উপপাদ্যটা পড়লাম, এখানে দুইটা কথা আছে, একটা হচ্ছে সরল লেখ আর একটা হচ্ছে স্প্যানিং ট্রি। এই দুইটা জিনিস কিন্তু আমাদের অপরিচিত, যেটা আমাদেরকে একটু পরিচিত হইতে হবে। ওকে, তাহলে প্রথমে আমরা যাই সরল লেখের ব্যাপারে। সরল লেখ, সরল লেখটা কি? যে সরল লেখটা এরকম যে আমরা প্রথমে একটা চিত্র দেই, এই চিত্র দেওয়ার পরে আমি সরল লেখটা বোঝাবো। ধরেন এটা আমি যে জায়গায় অবস্থান করতেছি এটা হচ্ছে রংপুর, ঠিক আছে, এটা হচ্ছে রংপুর। আর এখান থেকে আমি যদি সোজা যাই তাহলে দেখা যাবে এটা হচ্ছে কুড়িগ্রাম। ওকে, এটা হচ্ছে আমি কুড়িগ্রাম চলে গেলাম, কুড়িগ্রাম। ওকে, নেক্সট আমি যদি আবার এইদিকে ব্যাক করে আসি তাহলে এইদিকে আমি এখানে লালমনিরহাট পাবো। ওকে, এটা হচ্ছে লালমনিরহাট। আবার লালমনিরহাট থেকে আমি রংপুরে আসলাম। দেখেন আমি তিনটা জিনিস, তিনটে জায়গা আমি এখানে গেছিলাম। এখন দেখেন এটা হচ্ছে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট। এখন কথা হচ্ছে এই যে স্থানগুলো, এগুলোকে বলা হবে শীর্ষবিন্দু। বোঝেন ভালো করে, এই চ্যাপ্টারের অঙ্কগুলো করতে গেলে এগুলো মাস্ট বি লাগবে। যে এটাকে আমরা কি বলবো, এটা হচ্ছে শীর্ষবিন্দু, যেটাকে ভি দ্বারা প্রকাশ করা হচ্ছে, শীর্ষবিন্দু ভি। এখন নেক্সট কাজ হচ্ছে এই যে একটা জায়গা থেকে আর একটা জায়গার যে ডিস্টেন্সটা, বা আমি যে জায়গাটা বা যে রাস্তাটার কথা বললাম, এই রাস্তাটাকে বলা হবে ধার বা হচ্ছে ই। এটাকে বলা হবে কি ধার। এটাকে বলা হচ্ছে কি, এটা হচ্ছে তাহলে ধার, এটা হচ্ছে শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু। ওকে, তাহলে শীর্ষবিন্দু দেখলাম এটা, তাহলে এটাও ধার, এটাও ধার, এটাও শীর্ষবিন্দু, এটাও কিন্তু শীর্ষবিন্দু। এখন দেখেন আমরা আপাতত আমরা এখানে দুইটা জিনিসের সঙ্গে পরিচিত হইলাম, একটা হচ্ছে ধার আর একটা হচ্ছে শীর্ষবিন্দু। তাহলে এই ধার এবং শীর্ষবিন্দু থেকে আমি সরলরেখার সংজ্ঞা এরকম দেব যে দুইটি, একটি ধার, একটা একটি ধার, একটি ধার দুটি শীর্ষবিন্দুর সঙ্গে শীর্ষবিন্দুর সংযুক্ত থেকে যে লেখ যে লেখ পাই যে লেখ পাই তাই হচ্ছে কি, তাই সরল লেখ, সরল লেখ। ওকে, সরল লেখ আমরা এরকম বলবো যে ধার থাকবে একটি, একটি ধার। এখন দেখেন এখানে কিন্তু ধার আরো বেশি থাকতে পারে, কিন্তু আমার কথা হচ্ছে সর্বনিম্ন আপনাকে একটি ধার থাকতে হবে। দুই নম্বর কথা হচ্ছে সর্বনিম্ন দুইটি শীর্ষবিন্দু থাকতে হবে। তাহলে একটি ধার এবং দুইটি শীর্ষবিন্দু সংযুক্ত থেকে যে লেখ পাই তাই হচ্ছে সরল লেখ। এক নম্বর কথা শেষ। এখন দুই নম্বর কথা হচ্ছে স্প্যানিং ট্রি। এখন আমি স্প্যানিং ট্রি যাওয়ার আগে এই স্প্যানিং ট্রি কিন্তু দুই ধরনের হবে। ধরা যাক যে টি হচ্ছে এটা সম্পূর্ণটা যদি একটা জি এর গ্রাফ হয়, যদি সম্পূর্ণটাই একটা জি এর গ্রাফ হয় তাহলে টি জি এর ট্রি হবে বা স্প্যানিং ট্রি হবে। টি হবে কার? জি এর, জি এর স্প্যানিং ট্রি। এখন স্প্যানিং ট্রি। এখন কথা হচ্ছে, আর দুই নম্বর শর্ত হচ্ছে যদি এই টি যদি যদি এই টি জি এর সকল বিন্দু বিন্দু কি করে বা ধারণ করে, ধারণ করে। দেখেন এর এখন এটার মানে কি? এখন কথা হচ্ছে দেখেন আমি যদি টি কে একটা টি কে জি এর স্প্যানিং ট্রি আমি কখন বলবো, ধরেন আমি এই যে দাগটা এই ধারটা মিশাই দিলাম, এখন এখানে একটা আমি উপসেট বা টি এর একটা জি এর একটা উপসেট পাইলাম, যেটা এই দেখেন এটা একটা এটা একটা শীর্ষবিন্দু, এদিক চলে গেছে এটা একটা শীর্ষবিন্দু, এদিক চলে যাওয়ার পর এটা একটা শীর্ষবিন্দু। দেখেন টি হচ্ছে এরকম, তাহলে শীর্ষবিন্দু এখানে তিনটে ছিল, সে তিনটে শীর্ষবিন্দু ধারণ করছে, কিন্তু চিত্রটা এর অন্যরকম হয়েছে। এটাই হচ্ছে জি এর স্প্যানিং ট্রি, এটাই হচ্ছে জি এর স্প্যানিং ট্রি। এখন যদি আমি এইটা দিয়ে এটা আবার বন্ধ করে দেই বা এটা মিশিয়ে দেই, তাহলে এইটা আবার আরেকটা স্প্যানিং ট্রি, জি এর আলাদা আরেকটা স্প্যানিং ট্রি। তাহলে এটা শুধু এতটুকু মনে রাখবেন যে জি হচ্ছে টি হচ্ছে জি এর স্প্যানিং ট্রি যখন এই টি জি এর সকল শীর্ষবিন্দু কি করবে, ধারণ করবে। অর্থাৎ জি এর সকল শীর্ষবিন্দু ধারণ করে যে চিত্রটা, যে সাবসেটটা তৈরি হবে বা সাবলেকটা তৈরি হবে, সেটাই হবে এর স্প্যানিং ট্রি। এখন আমি সমাধানে চলে যাই। দেখেন মনে করি কোন সরল লেখ জি এর স্প্যানিং ট্রি হলো টি। দেখেন এগুলো হচ্ছে বাংলা লেখা, এই জন্য আমি কিন্তু আগে লিখে রাখছি।
দেখেন কোন সরল লেখ, কোন সরল লেখ মানে কি, যে এইটা হচ্ছে একটা সরল লেখ। আমরা সরল লেখের সংজ্ঞা দিছি কি, যে আপনাকে একটা ধার থাকতে হবে এবং দুইটি শীর্ষবিন্দু থাকতে হবে। দেখেন এখান থেকে এটা একটা সরল লেখ, এখান থেকে এটা একটা, এটা একটা, তাহলে সবগুলোই হচ্ছে জি একটা গ্রাফ। তাহলে কোন সরল লেখ জি এর স্প্যানিং ট্রি হলো টি ধরলাম। তাহলে প্রমাণ করতে হবে জি সংযুক্ত থাকবে, অর্থাৎ জি কি হবে, পুরাটার সঙ্গে সংযুক্ত থাকবে। তাহলে বললাম যেহেতু টি স্প্যানিং ট্রি, ইহা জি এর সকল বিন্দু ধারণ করে। এখন আমি বললাম কি, একটু আগে স্প্যানিং ট্রি এর যখন সংজ্ঞা দিছিলাম তখন কিন্তু বলছিলাম যে টি কি হবে, একটা স্প্যানিং ট্রি হবে, তাহলে এর সকল বিন্দু কি, সকল শীর্ষবিন্দু সে ধারণ করবে। দেখেন এটা যখন মিশাই দেব তাও কিন্তু সকল তিনটে শীর্ষবিন্দু সে ধারণ করছে। এটা মিশাই দিলে আবার এদিক দিয়ে যাবে, এটা সকল শীর্ষবিন্দু কি করবে, ধারণ করবে। আবার টি জি এর একটি উপলেখ, টি কি হবে, জি এর একটা উপলেখ হবে। সুতরাং জি এর যে কোনো দুটি শীর্ষবিন্দু, তাহলে যে কোনো দুইটি শীর্ষবিন্দু মধ্যে একটি পথ আছে। এখন এই এই কথাটার মানে বোঝেন যে টি জি এর একটি উপলেখ। এখন আমি যদি এইটা বন্ধ করে দেই তাহলে এটা একটা কি পাইলাম, এটা একটা পাইলাম টি। দেখেন এটা পাইলাম একটা টি। তাহলে দেখেন তো জি ছিল আমাদের, যে কথার কথা আমি এখন অন্যভাবে বলি, ধরেন যে জি এর মান হচ্ছে টেন, এখন টি এর মান যদি ফাইভ হয় তাহলে এই ফাইভটি কি এই টেনের মধ্যে আছে কিনা? অবশ্যই আছে। তাহলে টি এর দেখেন এখানে ধার আছে দুইটা এবং শীর্ষবিন্দু আছে তিনটা, আর এখানে জি এর কিন্তু ছিল তিনটা ধার তিনটা শীর্ষবিন্দু। তার মানে টি এর যে মানটা আছে এটা অবশ্যই জি এর মধ্যে আছে। তাহলে আমি বলতে পারি যে টি হচ্ছে জি এর একটি উপলেখ। যেহেতু জি একটা লেখ, তাহলে সুতরাং জি এর যে কোনো দুটি শীর্ষবিন্দুর মধ্যে একটি পথ থাকবে। এই যে একটা শীর্ষবিন্দু, এই যে একটা শীর্ষবিন্দু, তার মধ্যে একটা পথ অবশ্যই বিদ্যমান থাকবে। তাহলে এই যে একটা শীর্ষবিন্দু, এই যে একটা শীর্ষবিন্দু, তার মধ্যে অবশ্যই একটা না একটা পথ থাকবে। ওকে, দেখেন তারপরে কি বললাম, তাহলে জি হবে সংযুক্ত। যে যদি একটা শীর্ষবিন্দু থেকে আর একটা শীর্ষবিন্দুর একটা পথ থাকে, অর্থাৎ যাওয়ার মতো রাস্তা থাকে, তাহলেই এরা সংযুক্ত থাকবে। এখন দেখেন যদি এরকম হয় যে রংপুর থেকে কুড়িগ্রাম যাওয়ার রোডটা বিচ্ছিন্ন বা এই যে বন্যায় বা কোনো কারণে ভাঙা আছে, তাহলে এটাকে আমরা তাহলে কুড়িগ্রামে যাইতে পাবো না। তাহলে আমাদের কি হবে, এটা কোনোভাবেই সংযুক্ত হবে না।
বিপরীত ক্রমে জি সরল লেখ, জি একটা সরল লেখ আমরা এরকম আগেই পাইছি। ওকে, জি একটা সরল লেখ, তাহলে প্রমাণ করতে হবে জি এর স্প্যানিং ট্রি আছে। তাহলে প্রমাণ, এবার আমরা তো এর আগে ধরে নিলাম যে টি একটা স্প্যানিং ট্রি, এখন আমরা প্রমাণ করব যে জি সরল লেখ কিন্তু এর স্প্যানিং ট্রি যে আছে এটা প্রমাণ করতে হবে। যদি জি কোনো জি কোনো ট্রি ট্রি না হয়, এখন প্রথমে আমি প্রমাণ করে দেখলাম, প্রথমে আমি ধরলাম যে যদি জি কোনো ট্রি না হয় তাহলে সকল সরল সার্কিট ধারণ করবে। এখন এই জিনিসটা বোঝার জন্য আমি অন্য আরেকটা চিত্র আঁকবো। দেখেন এখানে আমি প্রথমে একটা শীর্ষবিন্দু দিচ্ছি, এটা এটা রংপুর, এটা কুড়িগ্রাম, এটা হচ্ছে লালমনিরহাট, তাহলে এটা হচ্ছে লালমনিরহাট। এখন কথা হচ্ছে এখানে বলছে কি যে যদি এ ট্রি না হয় তাহলে সরল সার্কিট ধারণ করবে। ধরেন যে আমি এখান থেকে এখানে গেলাম, এখান থেকে যাওয়ার পরে এই আরো একটা যদি সার্কিট আমি এখানে আরো একটা সার্কিট আমি বসাই, অর্থাৎ এটা হচ্ছে আমি দিনাজপুর দেই, তাহলে এটা যদি আমি দিনাজপুর দেই তাহলে দেখেন এখান থেকে তো এখানে একটা আছে, তারপরে এদিকে একটা আমি নিয়ে আসলাম, তারপরে এখান থেকে এখান থেকে এদিকে একটা নিয়ে আসলাম, ওকে, এখান থেকে এদিকে একটা নিয়ে আসলাম, তারপরে এদিক থেকে আবার, তাহলে দেখেন বিষয়টা একটু লক্ষ্য করেন, আমি জাস্ট এতটুকু বললাম কি যে তাহলে সরল সার্কিট ধারণ করবে। সরল সার্কিট মানে কি আমরা জানবো যে সরল সার্কিট এরকম যে ধার এবং একটা একটা ধার এবং দুইটি শীর্ষবিন্দু থাকবে। বিষয়টা একটু মনে রাখেন যে সরল সার্কিট সরল সার্কিট হতে একটি ধার বাদ দিই, একটা সরল সার্কিট থেকে যদি আমি একটা ধার বাদ দিই, মনে করেন এই ধারটা আমি বাদ দিলাম, কথার কথা, ধার বাদ দেই, তবুও জি সংযুক্ত থাকবে, এই পুরাটা কিন্তু জি। এখানে আমাদের এখানে আমাদের কি আছে, শীর্ষবিন্দু আছে কিন্তু চারটা। এখন কথা হচ্ছে এই যে একটা ধার, আমি যদি এই ধারটা বাদও দেই তাও কিন্তু এটা সংযুক্ত আছে, তাও কি এটা সংযুক্ত আছে কিনা, তাহলে তবুও জি সংযুক্ত, তবুও কি বললাম জি সংযুক্ত। এখন এভাবে সকল সকল সরল সার্কিট বাদ দিয়ে দেখা যায় যে একটি স্প্যানিং ট্রি হয়, একটি স্প্যানিং ট্রি হয়, তাহলে জি এর জি হচ্ছে সংযুক্ত। তাহলে দেখেন আমি যদি এই সার্কিটটাও বাদ দেই, এটাও যদি বাদ দেই, এটাও যদি বাদ দেই, এটাও যদি আমি বাদ দেই এবং এটাও যদি আমি বাদ দেই, তারপরেও দেখেন এই চারটা কি সংযুক্ত হয়েই আছে। তারপরেও জি কি অবস্থায় আছে? জি কিন্তু সংযুক্ত হয়ে আছে। এটাই হচ্ছে আমাদের প্রমাণের বিষয়। তো আমি আশা রাখবো আপনারা বুঝতে পারছেন। এরপরেও যদি কোনো প্রবলেম হয়, এটা এগুলো কিন্তু বাংলা কথা, একটু জাস্ট বুঝবেন, একটু বুঝে বুঝে একটা করে লাইন পড়বেন আর সেটাকে বোঝার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাইকে।